জার্মানির বিদায়, ভাগ্যগুণে টিকে রইল স্পেন। কেন জগতের শ্রেষ্ঠ প্রদর্শনী বলা হয় ফুটবল বিশ্বকাপকে, কাল যেন বিশ্ববাসী তাই প্রত্যক্ষ করল। যে দুটি খেলার ফলাফল মনে হয়েছিল পূর্বনির্ধারিত, তিনশো ষাট ডিগ্রি ঘুরে সেই দুই খেলায় খোলনলচে পাল্টে দিল দুই সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন ও জার্মানির গ্রুপ ইর পয়েন্ট টেবিল। যার জেরে স্পেনের কাছে সাত গোলের লজ্জায় পড়া কোস্টারিকার কাছে হেরে বিদায় নিল চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি। অন্যদিকে এশিয়ান বিউটি জাপানের কাছে হেরেও কোনো মতে টিকে গেল আরেক সাবেক চ্যাম্পিয়ন স্পেন। নাটকীয়তায় ঠাসা দুই ম্যাচই ছিল এখন পর্যন্ত এই বিশ্বকাপের সবচেয়ে রোমাঞ্চকর। খেলা শুরুর প্রথম দিকেই কোস্টারিকার বিরুদ্ধে লিড নেয় স্পেন, জাপানের বিরুদ্ধে এগিয়ে যায় জার্মানিও। এক পেশে দুটি ম্যাচ হবে এমন ভেবে অনেকে টিভি অফ করে দিয়েছিলেন, কিন্তু না, পার্টি আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। জাপান গোল শোধ করলেও পরিসংখ্যান তখন বলছে জার্মানি আর স্পেন যাবে। এবার কোস্টারিকা আরেক গোল দিল, সমীকরণ গেল পাল্টে, জাপান আর কোস্টারিকা যাবে। জাপান আবার গোল দিল, এগিয়ে গেল, এবার যাচ্ছে জাপান ও স্পেন। ক্যালকুলেটর নিয়ে বসার যে ব্যাপারটা গ্রুপ পর্বে থাকে সেটারই প্রকৃত উদাহরণ দেখা গেল গতকালকের দুটি ম্যাচে। শেষের দিকে মনে হচ্ছিল দুই চোখ আলাদা করে দুই স্ক্রিনে রাখতে পারলে ভালোই হতো। মজার ব্যাপার হচ্ছে জাপান যদি কোস্টারিকার সাথে সেকেন্ড ম্যাচটা জিতেই যেত, গতকাল দুটি ম্যাচই মূল্যহীন হয়ে পড়ত। ফলে ম্যাচটা হেরে গ্রুপের এমন টান টান অবস্থা সৃষ্টি করা এবং অসাধারণ দুটি ম্যাচ দেখার সুযোগ করে দেওয়ার জন্য জাপান ধন্যবাদ দাবি করতেই পারে। ফুটবল একটি সাধারণ খেলা যেখানে বাইশ জন খেলোয়াড় নব্বই মিনিট বলের পেছনে দৌড়ায় এবং শেষমেশ জেতে জার্মানি। বিখ্যাত জার্মান তারকা খেলোয়াড় গ্যারি লিনেকারের এই কথা নিয়ে এতদিন জার্মান সমর্থকরা খুব বড়াই করত। তাদের সেই বড়ত্ব মাটিতে মিশে গেল এবার। মুখ লুকিয়ে শুরু করে মুখ লুকিয়ে শেষ করতে হলো তাদের। লাগাতার দুই বিশ্বকাপে গ্রুপ পর্বে বিদায় নেয়ার তিক্ত অভিজ্ঞতা নিয়ে মাঠ ছাড়ল দলটি। অন্যদিকে বিদায় নিতে নিতেও কোনোভাবে জার্মানির কল্যাণে বিশ্বকাপে টিকে রইল স্পেন। এবারের বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকাকে সাত গোলে সেভেন আপ দিয়ে দুর্দান্ত সূচনা করেছিল দলটি। সবাই ভেবে নিয়েছিল তারাই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় পর্বে যাচ্ছে। জাভি, পেড্রো, এসেন্সিওদের নিয়ে গড়া তারুণ্য নির্ভর দলটিকে কেউ কেউ বিশ্বকাপের অন্যতম দাবিদারও ভাবছিলেন। কিন্তু গ্রুপ পর্বের শেষ দুটি ম্যাচের এমন ফলাফলের পর ভক্ত সমর্থকেরা আবার ভাবতে বসেছেন, দেখা যাক দল দুটি কত দূর যেতে পারে।